India, whatever they tax us, we will tax them.
এবার মার্কিন বাজারে ধরা খেল ভারতের পণ্য। ট্রাম্প জানিয়ে দিলেন, ভারত থেকে যেসব পণ্য যুক্তরাষ্ট্রের বাজারে যাবে তাতেই শুল্ক বসিয়ে দাও।
If they do non-monetary tariffs to keep us out of their market, then we will do non-monetary barriers,
সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নিজে গিয়েছিলেন ট্রাম্পের কাছে, যাতে ভারতের উপর এমন ঘোষণা না আসে। বন্ধু বলে ট্রাম্পকে জড়িয়ে ধরেও সুবিধা করতে পারলেন না মোদি। বরং ট্রাম্প প্রথম কংগ্রেসের ভাষণে জানিয়ে দিলেন, আমাদের উপর যারা সামান্য মোটরবাইককে কর বসিয়েছিল সেই ভারতকে আমরা ছেড়ে দেব না।
and in some cases, a rather large one. Other countries have used tariffs against us for decades, and now it's our turn to start using them against those other countries. On average, the European
বাংলাদেশের বাজারকে পেছনে ফেলে নানা কায়দায় মার্কিন বাজার হাতিয়ে নিয়েছিল নরেন্দ্র মোদি। এতে বাংলাদেশের পোশাক থেকে শুরু করে বিভিন্ন পণ্যে ব্যাপক প্রভাব পড়ে। এবার ভারতের উপর শুল্ক আরোপে বেশ সুবিধা পাবে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বড় ক্রেতা এখন ভারত ছেড়ে বাংলাদেশমুখী হবে, আর এতেই নরেন্দ্র মোদির কপালে হাত।